এখন তো কয়টা বাজে? কসম খোদার পেটে ভাত দেয় না। আমি এই দুপুরে আজকে 2-3 মাসের মধ্যে খাই না। অর্থাৎ হোটেলে একবেলা ভাত খাইলে 80-90 টাকা লাগে। আপনি যে মাছই খান, আলু ভর্তা খাইলে 20 টাকা লাগে, এক প্লেট ভাত খাইলে 30 টাকা লাগে। অর্থাৎ ভাত খাই নয়, রুটি মুড়ি খাইয়া কোনো রকমের দিন যাপতি করতেছি। আমার সংসারে 4 জন মানুষ, পেটের খিদায় ভাই কথাও কইতে পারি না। তা আমি আপনাদের মাধ্যমে আবারও প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি নির্বাচন দিতে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ আপনার সময়সীমা নাই। অন্তর্বর্তী অর্থাৎ সময় আছে, কোনো নির্দিষ্ট টাইম নেই। আপনি একটা নির্দিষ্ট টাইম দেন, সময়সীমা দেন যে এত থেকে এত দিনের মধ্যে আমরা নির্বাচন দিব। তাহলে বাংলাদেশের যারা আছে তারাও একটা নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিতে পারবে। আর আমরা যারা জনগণ আছি তারাও একটা শক্তি ফিরে পাবো। কারণ নির্বাচিত সরকার আসলেই আমরা পাই আর না পাই, অর্থাৎ ওর সাথে আমরা বোঝাপড়া করতে পারবো। কারণ সে ভোটের মাধ্যমে তারে ভোট দিছি, তুই ভোটের সময় কইছস, অতএব তুই আমার তাতে দে, নাইলে তুই কেন গুতা খা, নাইলে ওই যে দল সালাউদ্দিন ছিলেন, এই সেই দল সালাউদ্দিন হয়ে যাবে। আন্দোলনে যাব আমরা, আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমাদের কোনো নেতা নাই, আমরা গরিব মানুষ। এই দেশের শতকরায় মনে হয় 80% মানুষ গরিব, তার মধ্যে নিম্ন পার্সেন্ট আমরা আছি 10 ভাগ, রিস্কাওয়ালা 10 ভাগ, এরপর আর গরিব নাই। এবং আমি নিজেও একজন ভূমিহীন। এই যে সরকার August, September, October, November, December, এই 5 মাস আমি একজন ভূমিহীন মানুষ। কোন সরকারের আমলই টিসিবি কন, 10 টাকা কেজি কন, আমার ভাগ্যে জোটে নাই। আমার বউ বাল বাচ্চা কিন্তু দেশে, বর্তমানে আমার মেয়ে একটা 9-এ পরীক্ষা দিতে আছে, আমার 4টা বাচ্চা লেখাপড়ি করছে। কোনোদিন আমি স্কুলের থেকে ওই যে কি কয় উপবৃত্তির টাকা আমার সন্তানরা পায় নাই। এখন না বন্ধ হয়েছে, আগেও পাই নাই, এখনো পাই নাই। এবং এই যে টিসিবি এই সরকার আইয়া দিতেছে, এগুলো আমাদের ভাগ্যে নাই। অতএব এটি পায় কারা জানেন? এলাকায় যারা 10 মণ, 20 মণ, 50 মণ ধান পায় তারাই খাইতে আছে। অর্থাৎ আমাদের গরিবের সরকারের জিনিস পাওনা নাই।